আসসালামু আলাইকুম। একদম কম দামে পাইকারিতে নিতে হলে পান্ডা পুতুল আপনারা কিন্তু চলে আসবেন। আমি যে অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে চলে আসবেন। একদম কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই একটু ছোটো সাইজ, বড় সাইজ, সব ধরনের কালেকশন কিন্তু এই মেলায় আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। কালারগুলি সুন্দর। দেন এইখানে আছে হচ্ছে যে চুড়ির কালেকশন, চুড়িও পেয়ে যাবেন। এখানে হচ্ছে একদম হাতের সাজানো চুড়িগুলি, চুড়িগুলিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে বাচ্চাদের সব কালেকশন আছে, খেলনা, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই মেলায় আসলে প্রতি সোমবার এই মেলা কিন্তু হয় ইনশাল্লাহ। তো এই মেলাতে চলে আসবেন। আর অবশ্যই চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই হচ্ছে ভালো থাকবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। কি সুন্দর সুন্দর সব কালেকশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।